আখাউড়ায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে ১৫৪ লিটার দেশি মদ এবং তিন হরিজন সহ গ্রেফতার ৪।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা পুলিশের অভিযানকালে মোহাম্মদ মমিন হোসেন ও সঙ্গীয় ফোর্স এবং সেনাবাহিনী আখাউড়া উপজেলা ক্যাম্পাসের অফিসার ও সঙ্গীয় ফোর্সের যৌথ অভিযানে ৮/৮/২০২৫ ইংরেজি তারিখ রাত ১টা ৩০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভাস্থ রেলওয়ে পূর্ব কলোনি সড়কবাজার টু আখাউড়া বাইপাসগামী পাকা রাস্তার পশ্চিম পাশে সুইপার কলোনির প্রবেশের রাস্তার উপর হইতে ১৫৪ লিটার দেশীয় তৈরি চোলাই মদসহ মোহাম্মদ ইব্রাহিম ৩০, পিতা মৃত জলিল মিয়া, মাতা জরিনা বেগম, সাং বড়বাজার, রাজন হরিজন ৬৫, পিতা মৃত যমুনা হরিজন, মাতা মৃত বিতানী হরিজন, সাং রেলওয়ে পূর্ব কলোনি, সাগর হরিজন ৪০, পিতা মৃত রাজু হরিজন, মাতা তুতুয়া হরিজন, সাং রেলওয়ে পূর্ব কলোনি, সীমান্ত হরিজন ১৯, পিতা মৃত জীবন হরিজন, মাতা সুমি হরিজন, সাং রেলওয়ে পূর্ব কলোনি, সর্বথানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এদেরকে হাতে নাতে দেশি মদসহ গ্রেফতার করা হয়। উপরোক্ত দেশীয় তৈরি চোলাই মদ জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদক মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়। লায়ন রাকেশ কুমার ঘোষ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।
মৃত আলমগীর, পিতা মৃত আবুল হাশেম, সাং মিরাশানি, চামাইরহাটি, থানা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমানে সাং খরমপুর আলম মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তাকে গাঁজাসহ হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত গাঁজা জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয় এবং গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়। আরেক অভিযানে এসআই মোহাম্মদ জহিরুল হক, এএসআই মাইনুদ্দিন ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে 5/8/2025 ইংরেজি তারিখ ভোর 4টা 30 ঘটিকার সময় আখাউড়া থানা এলাকা হইতে জিআর 203/25 এর ওয়ারেন্টভুক্ত আসামি বিজয়, পিতা হেবজু মিয়া, সাং হীরাপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জিআর 635/19 এর ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ ওয়াসিম মিয়া, পিতা ফুল মিয়া, সাং ভাচামাথা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, এদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সকল আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমাদের আখাউড়া উপজেলা প্রতিনিধি লায়ন রাকেশ কুমার ঘোষের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.